শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে রঘুনাথগঞ্জের দিকে নজর রাখবো কারণ সেখানে ডাকাতের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই পাঁচ বাংলাদেশি সহ একজন ভারতীয় ডাকাতকে গ্রেফতার করলো রঘুনাথগঞ্জ থানার পুলিশ কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন ডাকাতির মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই পাঁচ বাংলাদেশি সহ একজন ভারতীয় ডাকাত দলকে গ্রেফতার করলো রঘুনাথগঞ্জ থানার পুলিশ দেখুন সেই ছবি সবুজ পার্তা নিউজে রঘুনাথগঞ্জের জরুর গ্রামে ডাকাতি কাণ্ডে পাঁচ বাংলাদেশি সহ গ্রেফতার ছয় দুষ্কৃতী শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানায় সাংবাদিক সম্মেলন করেন জেলা পুলিশ সুপার আনন্দ রায় সেখানে তিনি জানান শুক্রবার মধ্যরাতে রঘুনাথগঞ্জের জরুর গ্রামে একটি বাড়িতে ডাকাতি হয় বাড়ির দরজা ভেঙে সোনা দানা বিভিন্ন গহনা সহ বহু টাকার সম্পত্তি লুটপাট করা হয় বিষয়টি জানতে পেরেই তৎপর হয়ে ওঠে জঙ্গিপুর জেলা পুলিশ তাতেই গ্রেফতার করা হয় পাঁচজন বাংলাদেশি এবং একজন ভারতীয়কে তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় মোবাইল ডাকাতি করার সরঞ্জাম দুষ্কৃতীরা বাংলাদেশ থেকে এসে বহরমপুরে একটি জায়গায় ভাড়া ছিল বলেই প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ রবিবারে ধৃতদের আদালতে পাঠিয়ে ডাকাতির সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তার তদন্ত করে দেখবে জঙ্গিপুর জেলা পুলিশ পাশাপাশি আর কোনো প্ল্যানিং রয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার সবুজ বার্তা গতকাল রাতে বারোটার থেকে বারোটা চল্লিশ নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে তো কিছু অর্নামেন্টস সাড়ে সাত শোনা আর কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায় প্রথমে ওরা দরজা ভাঙে দরজা ভেঙে ওভার পাওয়ার করে হাত পা বাঁধে বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায় অ্যাকর্ডিংলি আমরা খবর পাই তারপরে আমাদের ইনভেস্টিগেশন চালু হয় ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে পাঁচজন বাংলাদেশে একজন ইন্ডিয়ান তেলা কি জেলাবেধি একনে ছিল এরা বোরংপুরে একটা বাড়ি দুদিন লাস্ট দুদিন ধরে ভাড়া করে ছিল এটা পাওয়া গেছে আমাদের প্রাইমারি ইনভেস্টিগেশনে আর অনেকটা মাল রিকভারি হয়েছে মোটামুটি 90% যা ব্লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে কিছু মোবাইল ফোন সঙ্গে যে লক তালা ভাঙা যে যন্ত্রপাতি সেগুলি উদ্ধার হয়েছে

गुड इवनिंग